খাগড়াছড়ি সদর ও গুইমারা এলাকায় ইউপিডিএফের সন্ত্রাসীদের হামলায় বসতবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং ভাঙচুর সহ সন্ত্রাসীদের গুলিতে তিনজন সাধারণ পাহাড়ি নিহতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদ পিসিসিপি খাগড়াছড়ি জেলা শাখা। বুধবার সকালে জেলা শহরের চেঙ্গী স্কয়ার থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পরে মুক্ত মঞ্চে গিয়ে বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের উপদেষ্টা আব্দুল মজিদ, যুব পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি অ্যাডভোকেট আফসানা রনি, ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ শাহাদাত হোসেন কায়েস।
অগ্নিকাণ্ডের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে অগ্নিশিখায় পরিণত করেছে পার্বত্য সন্ত্রাসী পাহাড়িগণ। আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, সম্প্রতি এর মধ্যে আরো বেশ কয়েকটি ধর্ষণের ঘটনা ঘটেছে। আমরা তাদের কাছ থেকে এই পার্বত্য অঞ্চলকে মুক্ত করতে চাই, এতে আপনাদের সকলের সহযোগিতা দরকার।
সেই জন্য কারো প্রতিবাদ সমাবেশ। সংগ্রামী উপস্থিতি, তাই।
বক্তারা বলেন, ইউপিডিএফ এর সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছে। তারা নিরীহ বাঙালিদের ঘরবাড়ি পুড়িয়ে দিচ্ছে, দোকানপাটে আগুন দিচ্ছে, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানেও হামলা চালাচ্ছে। এসব ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানান বক্তারা। সমাবেশে আরও বলা হয়, প্রশাসন যদি সময়মতো প্রয়োজনীয় ব্যবস্থা না নেয় তবে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে। ছাত্রদের এই শান্তিপূর্ণ বিক্ষোভে জেলা শহরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। মাসুদুল হক, Kaal Chakra 24।